আজকে আমি চলে আসলাম কলকাতার ঝুলন্ত ব্রিজ হাওড়াব্রীজ দেখতে। তো আমি চলে আসলাম ব্রিজের নিচে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে অসংখ্য মানুষ এখানে স্নান করছেন। এটা হচ্ছে ওনাদের গঙ্গা জল। তো ব্রিজটি আসলে অনেক বড় একটা সেতু এখানে। কলকাতার মধ্যে আসলে আমার মনে হচ্ছে এটি একটি ব্যস্ত নগরীর মতো একটি ব্যস্ত ব্রিজ, কারণ এখানে কেউ কারোর সাথে কথা বলার মতো কোনো আসলে মানে সময় নেই, যে যাকে নিয়ে ব্যস্ত আর হাঁটতেছে ওর মতো করে এরকম।
এটি হচ্ছে কলকাতার ঝুলন্ত ব্রিজ, আর এর পাশে হচ্ছে গঙ্গা নদী।
কলকাতার একটি মাত্র ঝুলন্ত সেতু, নাম তার হাওড়াব্রীজ। পশ্চিমবঙ্গের হুগলি নদীর উপর অবস্থিত বড় খিলানযুক্ত একটি ঝুলন্ত সেতু এটি। সেতুটি 1943 সালে অনুমোদিত হয় এবং 1945 সালে পুরাতন পন্টুন সেতুর বদলে বহির্বাহ সেতুটি উদ্বোধন হয়। 1965 সালের 14 জুন সেতুটির নাম পরিবর্তন করে রবীন্দ্রনাথ ঠাকুরের নামে রবীন্দ্র সেতু রাখা হয়।
এটা আসলে ঝুলন্ত একটা ব্রিজ।